সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। আজ 9 জুন রোজ রবিবার 2024 কোরবানি উপযোগী বেশ বড় বড় ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে শাহিওয়াল ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন জানিয়ে দেবেন, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আমরা কথা বলবো খামারি এবং ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ভাই একটা গরু আনছি।
মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই?
এটা ভাই হাতি, হাতি পাহাড় সমান।
হাতি ভাই, বাজার হাতে চন্ডিমুড়া বাজার আজকে হাতি চলে আসছে ভাই।
দেখেন ভাই গরু ফরমের লোক আছে দেখে দেখেন ভাই, দেখেন রূপে গুণে গরু আইটে লাড়ে দেখেন, এরকম গরু আর আসেনি আজকের বাজার, এরকম একটা গরু আর আসেনি বাজার আজকের।
মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু।
দেখেন
জি জি ভাই, আচ্ছা আচ্ছা, জি জি। দাঁত কয়টা এটা?
ভাই চারটা।
4 দাঁত।
হ্যাঁ ভাই ওজন এমনি মাপছি না, তবে একটা আইডিয়া 800 কেজি হইব।
ওজন কেমন আছে ভাই? 800 কেজি।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমার ক্যামেরাতে আসতেছে না ভাই, বেশ সুন্দর গরু। এটা তো খামারের গরু।
জি খামারের।
কত চাইছেন?
ভাই চাওয়া দাম 6.5 লাখ।
জি 6.5 লক্ষ চাওয়া দাম।
জি জি
কত বলছে বাজারে ভাই?
ভাই 4 লাখ, 4 লাখের থেকে কিছু ভাঙ্গা এরকম হইতাছে আর কি দাম দর।
4 লাখ থেকে 4 লাখ ভাঙ্গা।
হ্যাঁ
মাশাআল্লাহ। আচ্ছা, কত বেচা বিক্রি কত বলছেন কাস্টমারকে?
ভাই যদি কেউ নেয় একদম 4.5 লাখ করবো।
একদম 4.5 লাখ।
জি
একদম 4.5 লাখ আছে চন্ডিমুড়া হাটে। ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
01844661238।
অনেক প্রতারক ফোন দেবে, সাবধান।
জি জি
ধন্যবাদ ভাই। দর্শক, এদিকে আরো কিছু সুঠাম দেহের বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। কালার, বডি স্ট্রাকচার সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। এটা কার ভাই? আপনার নাকি এটা ভাই? খুব সুন্দর গরু, কোথা থেকে নিয়ে আসছেন?
এটি হরিপুর থেকে আছে, বড় হরিপুর।
বরুড়া হরিপুর। কত চাইবেন এটা?
এটার দাম তো 4.5 লাখ,
4.5 লক্ষ টাকা। কত বলে বাজারে ভাই?
3,20,000 টাকা।
3,20,000 বলে। দিবেন না ভাই?
না আমি 4.5 লাখ টাকা কই দিচ্ছি।
4.5 লাখ হলে বেচা বিক্রি করবেন? 4.5 লক্ষ হলে বেচা বিক্রি করবেন। বেশ সুন্দর করে। আমরা দেখতেছি পরবর্তীতে আরো একটি কালো গরু দেখা যাচ্ছে। ভাই এটা কি শাহিওয়াল না ক্রস?
এটা সাইকেল করো।
শাহিওয়ালের সাথে ক্রস আছে নাকি? এটা চাওয়া কত ভাই?
এটার দাম চাই 3.5 লাখ,
3.5 লাখ। বড় গরু মোবাইলে ছোট দেখা যাচ্ছে। কত বলে বাজারে ভাই?
বাজারে বলে 2,70,000,
2,70,000। ও বেচা বিক্রি কেমন?
বেচারকে 3 লাখ কই দিচ্ছি।
3 লাখ বলে দিচ্ছেন। আজকে যাত্রা হয়েছে ভাই?
যাত্রা হয়েছে
যাত্রা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কাস্টমার কেমন আছে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। পরেরটা কার?
পরেরটা আমার,
পরেরটা আপনার। মাশাআল্লাহ, খুব সুন্দর করে। এটা চাইছেন কত?
এটা দাম চাই 2,70,000,
2,70,000। এটা কত বলছে আজকের বাজারে ভাই?
2 লাখ টাকা বলে, 2 লাখ টাকা বলছে।
2 লাখ বলছে।
কম কম 2,30,000 করে দিছে।
বেচা বিক্রি কত টার্গেট? 2,30,000। ওজন জেনুইন কেমন হবে?
জেনেন 6 মণ
6 মণ। 2,30,000। আচ্ছা, আর এগুলো কি আপনার?
এনজে 8টা আছে আমার।
সব আপনার? মাশাআল্লাহ ভাই, এগুলো খামার থেকে কিনছেন নাকি?
না এলাকা থেকে কিনছি।
হাইটা হাইটা মাশাআল্লাহ, খুব সুন্দর করে এগুলো মাঝারি সাইজের নাকি? এটা কত চাওয়া?
এটা দাম তো 180,
180 চাওয়া দাম। কত বলে বাজারে?
150, 150 বলে,
1.5 লাখ বলে। আচ্ছা, বেচা বিক্রি কত?
70 কই দিছে।
আচ্ছা ভাই, 1 লাখ না 1.5 লাখ না 150 কোনটা?
150, 150
এটা তো 1 লাখও হইতে পারে, আবার 1.5 লাখ হইতে পারে, কথা এক জায়গায় নাকি?
এখানে ঘুরে গেছে।
খুব সুন্দর করে নিয়ে আসছেন ভাই। কিনে কি করে গুলো আপনি কিনেন?
আমি কিনে
আচ্ছা, খুব সুন্দর করে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখি চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে 2024 কোরবানি উপযোগী আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। বাজারে প্রচুর পরিমাণে খামারের গরুগুলো দেখা যাচ্ছে। আমরা কথা বলবো এদিকে গরুগুলা গরুর মালিক মুছতেছে। কি অবস্থা ভাই?
ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ। খালি গাড়িটা একটু ঘোরা দেন, ফেসবুকে সমস্যা করবে। ভাই কটা নিয়ে আসছেন?
আজকে 7টা 6 আনছিলাম ভাই, দুটা বেচা হয়েছে।
এই নেপালি গির আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ
সাইদ দেখবে
হ্যাঁ ঠিক আছে, আপনি আরো থাবো দিতে পারবেন, অসুবিধা নেই।
নেপালি গির। কত চাইছেন এটা ভাই?
কোনটা?
এটা
320।
320। দাঁতছে কয়টা?
চারটা
4 দাঁত। কত বলে বাজারে?
মূলা তো 40 40 45 মূলা
40-45 বলে। বেচা কত ভাই?
250 ছেড়ে দিমু
2.5 লক্ষ হলে বেচা বিক্রি করে ফেলবেন। দেরি হবে না তো?
না।
দেরি হবে না। এটা চাওয়া কত? এটা
এটা 230,
230 চাওয়া। কত বলছে বাজারে?
195 বলছে।
195। ভাইয়ের বাসা কোথায়?
না
হোমনা বাতাকান্দির লোক সবাই। কালকে তো হচ্ছে গারমোড়া।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ যদি শরীর ভালো থাকে বা মুভমেন্ট ভালো থাকে গারমোড়া যাবো।
যাবেন? হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক দূরে তো একটু কষ্ট হয় আর কি।
না যাইেন।
ইনশাল্লাহ যাবো। এটা কত চাইছেন?
এটা আপনার 2,10,000।
2,10,000। কত বলছে ভাই বাজারে এটা?
এটা আপনার 80 মুড়াইছে।
180। বেচা কত?
বেচ আপনার 95 ছেড়ে দিন।
95 বিক্রি করবেন। মাশাল্লাহ। এই সর্বশেষ আরো একটি গরু আছে, এটা কত চাওয়া ভাই?
এটা একই দাম দাদা, এটা সেম সেম ওই একই জোড়া।
সেম সেম, কিন্তু গরু হচ্ছে কালার ওইটা ভালো, মাংস এটা ভালো।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে বড় বড় তিনটি গরু একসাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
তিনটা কি আপনার নাকি?
হ্যাঁ, চান্দিনাতে নিয়ে আসছি।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন? চান্দিনা থেকে। এই গরুটা চাইছেন কত?
গরুটা 250 টাকা।
250। এগুলো কালকে নিচে যান চান্দিনা, কালকে নেন নাই?
না, আজকে তুলছি না।
আচ্ছা আচ্ছা। এটা কত বলছে বাজারে? বাজারে কত বলছে?
বাজার বলছে আপনার 210।
210। বেচা বিক্রি কেমন ভাই? বেচা কত?
বেচা তো চাই আমরা তো 240 চাই।
240। আচ্ছা, এটা কত চাইছিলেন লালটা মাঝখানেরটা?
আমরা বলছে আপনার 230।
230। লালটা কত পর্যন্ত উঠছে বাজারে দাম?
এটা তো বলছে 230 বলছে, আমরা 40 চাই।
বলছে 40 স্যার। তাহলে আর অল্প কিছু বাকি আছে, অল্প কিছুর জন্য গরু আটকে আছে। মুরব্বী আপনারা একসাথে নাকি? আচ্ছা, আপনি বলেন এটা কত চাইছেন?
200 চাওয়া দাম। কত বলছে বাজারে? জি 60। বেচা কত? 70, 170। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইধর আগে দিলে নাকি তুই আমরা নিতে পারো দিলে কিন্তু।
ভাই গরুর দাম দর করতেছে মেবি, আমরা দেখবো ওই গরুগুলোর দাম দর জানাবো আজকের বাজার থেকে।
তিনটা বিক্রি হয়ে গেছে।
কোন দিনটা?
হ্যাঁ ভাই, জি ভাই ভালো ভালো আছেন ভাইয়া?
ভাই আপনি কেমন আছেন? বহুদিন পর আপনি আমার ক্যামেরার সামনে।
জি জি।
কতগুলো আনছেন আজকে?
আজকে আমি 17টা
17টা। বেচা বিক্রি হয়েছে?
5টা বেচি।
কোনগুলো বিক্রি হয়েছে ভাই?
এই তিনটে
এই তিনটা বিক্রি হয়েছে। কত করে ভাই? চারটা। কত করে এগুলা? 7 লাখ। চারটা গরু আজকে চন্ডিমুড়া হাট থেকে 7 লক্ষ টাকা। জি ভাই 7 লক্ষই তো এই তিনটা। দুঃখিত, তিনটি গরু 7 লক্ষ টাকা আজকে চন্ডিমুড়া হাট থেকে আনোয়ার ভাই বিক্রি করে দিলেন। আমরা দেখবো বড় বড় সুঠাম দেহে শাহিওয়াল ষাঁড় গরুগুলা। ভাই বাজার কেমন যাচ্ছে আপনাদের?
বাজার ভাই ভালো না,
আমারও দেন না, ওই দিলে
ভালো না?
8 লাখ 9 লাখ।
দিলে হেবড়ে দিছেন, ওই হেবড়ে দিছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন তাহলে। আমরা দেখবো আজকের বাজার থেকে আপনাদেরকে বড় বড় গরুগুলোর দাম দর জানাবো। দর্শক এদিকে কোরবানি উপযোগী কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? জি ভালো। গরু কোনগুলা? এটা এটা মাশাআল্লাহ সুঠাম দেহের গরু। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি 260,
260। ওজন কেমন আছে?
8 মন,
8 মণ। কত বলছে বাজারে?
210, 200।
210, 2 লাখ বলছে। বেচা কত ভাই?
বেচা বেচা 30।
জি এটা 2,30,000। এই গরুটা খুব সুন্দর গরু ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কয়েকটি গরুর দাম জানাবো, যেহেতু ঈদের বাজার সবাই গরুগুলো একটু একটু দেখানোর চেষ্টা করবো। সাদা টাকার ভাই কত চাইছেন এটা?
দাম চাইছি মানে 160,
160। ওজন কেমন আছে?
ওজন আছে মনে করেন 4.5 মন।
4.5 মণ। কত বলছে বাজারে?
বাজারে বলছে 130,
130 বলছে। বেচা বিক্রি কত?
45,
45। 145। কটা বিক্রি হয়েছে আজকে?
তিনটা।
তিনটা। কালোটা কত চাইছিলেন?
কালোটা চাইছি 150,
1.5 লাখ চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে বলো 45।
1,45,000 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
কত টাকা ভালো করে বলো, 45 হলে দিলাম।
45 হলে দিয়ে দিবেন। ওইগুলা কার? আপনার না ওনাদের? কই গরুর মালিক কই? এই তো আমাদের গরুর মালিক, নতুন মালিক আসতেছে ওদিক দিয়ে নাকি? আমরা দেখবো ওদিকের কিছু গরুর দাম জানাবো। এ ভাই কোনগুলো আপনার? কোন দিক দিয়ে আসবেন? এই তিনটা? জি আমরা দেখি এই তিনটা গরুর দাম জানাই চন্ডিমুড়া হাট থেকে। মোটামুটি সবগুলোই কোরবানি উপযোগী এবং কি কাটাই উপযোগী। এটা কি বিক্রি হয়েছে? এটা কার? কত চাইছেন এটা? 220। গরু দেখাতে পারতেছি না জায়গা স্বল্পতার জন্য। 2,20,000 চাওয়া দাম। কত বলে?
নেবেন
হ্যাঁ, খেলা হবে।
170। বেচা কত?
বেচা 180 হলে বেচে।
80 হলে দিয়ে দিবেন। ধন্যবাদ। দেখি আমাদের নতুন ব্যাপারী কি বলে। এই ব্যাপারী সাহেব, কি খেলা হবে? কার সাথে খেলবেন আপনি বাজারে?
কাস্টমারের সাথে।
কাস্টমার সাথে খেলবেন। কত চাইছেন এটা?
এটা 170,
জি 170। কত বলে বাজারে?
45, 150।
দিবেন না ভাই?
না ভাই, দাদা 550-এর উপরে যাইতে হইব।
বেচা কত? 550-এর উপরে। মাশাআল্লাহ ভাই, ওজন কেমন আছে?
ওজন আছে 5 মণ।
5 মণ। 5 মণ ওজন ধারণা করলেন আমাদের ব্যবসায়ী ভাই। ওইটাকে আপনার নাই কালোটা? কালোটা কত চাইছেন?
এটা 60 চাইছি, 60।
60। 160। দাঁত কয়টা?
দাঁতে 60টা,
4 দাঁত। কত বলছে বাজারে?
40, 45।
40 45। বেচা বিক্রি কত?
বেশা 150-এর উপরে যাইতে হইব।
1.5 লাখের উপরে যেতে হবে। আচ্ছা, বাজারে কটা বিক্রি হয়েছে আজকে গরু?
চান ভাই, 60 দাঁত।
এটা কত ভাই? এটা কত?
এটা 550 চাইতেছে।
155 চাওয়া দাম। এটার ওজন কেমন হবে?
এটা 4-এর উপর হবে, 4.5।
4.5 মন তো এমনিতে হবে। এটা সুন্দর গরু। বেচা কত এটা?
এটা 30, 35-এর উপর যাইতে হইব।
35-এর উপরে যেতে হবে। মাশাআল্লাহ, সুন্দর গরু আজকে চন্ডিমুড়া হাটে। আর ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখবো আরো কয়েকটা গরুর দাম জানাবো আজকের বাজার থেকে।